Assalamualaikum রহমতুল্লাহি আবরকাতু। আশা করছি আমার প্রিয় আপুমনিরা সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন, সবাই অনেক আনন্দে এবং খুশিতে আছেন। এই আশা রেখে আমার আজকের ব্লগটি শুরু করছি। আর স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেল রুমি's ফ্যাশনেবল হাউসে। আমি ফারহানা ইসমিন রুমি, বরাবর মতোই অনেক বেশি ভালো আছি আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে। তো আজকে আমি আমার ব্লগে একটু রেখেছি দুপুরে, মানে দুপুরের না, রাতের জন্য একটু আমাদের নোয়াখালীর স্পেশাল মরিচ খোলা। তো মরিচ খোলাটা আমি কিভাবে আজকে করব সেটাই শেয়ার করব। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আর আমাদের নোয়াখালীর এই মরিচ খোলাটা অন্য জেলার আপুরাও শিখে নিতে পারেন অনেক সহজেই, ইজিভাবে, আমি যেভাবে করেছি আর কি। তো আজকে এটাই দেখাবো, ইনশাল্লাহ সবার ভালো লাগে। এখন সকালবেলা আমরা একটু নাস্তা করে নিচ্ছি, এরপর রুটি আর হলো একটু ডাল দিয়ে কাঁকরোল এবং পেঁপে দিয়ে রান্না করেছি আর কি, ঝোল করে যেন রুটি দিয়ে খেতে ভালো লাগে সেজন্য। তো আর আমারও শরীরটা একটু বেশি ভালো ছিল না গত দুই তিন দিন আমি বলেছি, তো সে কারণে আসলে রুটিও খেতে ইচ্ছে করছিল না, সেজন্য আমি একটু দুধ দিয়ে একটা কলা আর একটা রুটি দিয়ে ভিজিয়ে খাওয়ার চেষ্টা করতেছি। আসলে খেতে কোনো কিছুই ইচ্ছে করছিল না আসলে, মানে ঠান্ডা লাগলে যা হয় আর কি। তো যাই হোক, গত প্রিভিয়াস আমার যে ভিডিওটি আপনাদের মাঝে আপলোড করেছিলাম আমাদের আঞ্চলিক ভাষা নোয়াখালীর ভাষা দিয়ে, তো আলহামদুলিল্লাহ আপনারা সবাই অনেক বেশি ভালোবেসেছেন, অনেক বেশি আন্তরিকতার সহিত আমার এই ব্লগটি উপভোগ করেছেন। তো এর জন্য আপনাদের সবাইকে অনেক অনেক বেশি আমার অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া এবং অনেক বেশি শুক্রিয়া জানাই। আপনারা সবাই এভাবে আমাকে সাপোর্ট করে যাবেন। আর আপনারা সবাই যে আমাকে নোয়াখালীর ভাষায়ও পছন্দ করেছেন সেজন্য অনেক বেশি আরও বেশি ধন্যবাদ জানাই। আর দোয়া তো অবশ্যই থাকবে। তো এই যে মুনতাসির রেডি হয়ে নিচ্ছে ওর স্কুলে যাওয়ার জন্য, ওর আব্বু সহ। ওর আব্বুকে চা দিয়েছি, চা খেয়ে যাবে মুনতাসিরকে স্কুলে নিয়ে। তো আমি একটু দুপুরের রান্নাটাও করে নিচ্ছি। এই যে মুরগির মাংসটা একবারে বসিয়েছি সব কিছু দিয়ে, তো আর হচ্ছে একটু কাঁকরোল, ধুন্দুল আর একটু পেঁপে দিয়ে একটু সবজি রান্না করেছি। তো ওই যে পা দেখে অনেকেই কিছু মনে করবেন না, পাটা আমার মুনতাসির অনেক পছন্দ করে খায়, এই জন্য ওর জন্য দেওয়া, না হয় আমাদের বাসায় কেউ খায় না। আমরা আমি নিজেও আসলে এত বেশি পছন্দ করি না হাড্ডি আর কি, কিন্তু আমার মুনতাসির না অনেক বেশি পছন্দ করে মুরগির হাড্ডি, একদম সুন্দর করে খায়, ওর খুবই পছন্দ। যাই হোক, আমি এই যে এটা হচ্ছে চাপিলা মাছ, ছোটো মানে ছোটো থেকে একটু বড়, এগুলোকে ভাজি করে নিয়েছি। আর এই যে আমাদের নোয়াখালীর যে মরিচ খোলাটা করব সেটাই ছোটো মাছগুলো দিয়ে করব। কিছুদিন আগে আপনাদের ভাই এই মাছগুলি এনেছে এবং কুটে কুটে কাটে রেখেছিল। তো আজকে মন চাইতেছে আসলে একটু নোয়াখালীর আমাদের সেই নোয়াখালীর মরিচ খোলাটা করি এবং খাই। তো আমাদের নোয়াখালীর মানুষেরা কিন্তু এরকম ছোটো মাছ পেলে মানে মুরব্বীরা আর কি, আমার ছোটোবেলার কথা মনে পড়ে যায়, এরকম ঘটা করেই কিন্তু মরিচ খোলাটা করে। অনেক বেশি সবাই পছন্দ করে এই মরিচ খোলাটা। এটা আমাদের নোয়াখালীর একটা ফেমাস খাবার, ফেমাস রেসিপি। <laughs> যাই হোক, তা আমি একটু দুই চামচ, দুই টেবিল চামচ রসুন আর পরিমাণ মতো একটু লবণ দিয়েছি, এক এক চামচের থেকে একটু বেশি দিয়েছি। তো আর হচ্ছে কাঁচামরিচ, টমেটো আর পেঁয়াজকে আমি কুচি করে প্রায় দুই কাপের কাছাকাছি দিয়েছি, আর এক চামচ দিয়েছি মরিচ আর স্বাদ মতো লবণ। মরিচটা একটু কম দিয়েছি কারণ কাঁচামরিচ অনেক বেশি দিয়েছি এই কারণে। আর একটু রান্নার তেলটা দিচ্ছি, তারপরে লাস্টের দিকে একটু সরিষার তেলও দিব। সরিষার তেল দিয়ে করলে ভালো, আমার সরিষার তেলটা একটু কম ছিল এই কারণে রান্নার তেল তেলটাও দিয়েছি। তো আমি একটু আলতো হাতে মেখে নিচ্ছি, এটা একটু আলতো হাতে মেখে আমি পরিমাণটা বুঝতেছি হলুদটা ঠিক আছে কিনা। তো আমাদের নোয়াখালীর আপুরা যারা নতুন রাঁধুনি তারা তো ওইভাবে শিখে নিচ্ছেন, আর যারা অন্য জেলার আপুরা তারাও শিখে নিচ্ছেন, নিতে পারেন আমার এই রেসিপিটা অনেক ইজিভাবে নোয়াখালীর ফেমাস খাবারটা। তো আমি আসলে আমাদের নোয়াখালীর যে যারা করতেন আর কি, মুরব্বীরা বিশেষ করে করতেন, আমার শাশুড়ি, আমার দাদি, নানি যখনই মুরব্বীরা করতেন খুব সুন্দর করে ওনাদের হাতেই করতেন। তো সেটা হচ্ছে করতেন বিশেষ করে কলা পাতার কলা পাতায় মুড়িয়ে তারপরে। তো আমরা ঢাকা শহরে যারা থাকি তারা তো কলা পাতা পাওয়াটা অনেক মুশকিল কাজ, <laughs> সেজন্য আমি আজকে কলা পাতা ছাড়াই করব। তো একটু হলুদ কম মনে হয়েছে এই জন্য আমি আরেকটু হলুদ দিয়েছি, আর কাঁচামরিচ আছে বেশি এই কারণে মরিচটা আর বেশি দিব না, বেশি জাল হলেও ভালো লাগবে না। তো আর একটু সরিষার তেল দিয়েছি, যে একটু সরিষার তেল দিয়ে আবারও একটু মেখে তারপরে রেখে দিচ্ছি। তো সেই হিসাবে আমি আজকে কলা পাতা ছাড়া কিভাবে করতেছি এইভাবে আপনারাও করে নেবেন। আমি ফয়েল পেপারে দিয়ে দিচ্ছি, এই ফয়েল পেপারে দিয়ে আজকে করব, দেখি আল্লাহর রহমতে ভালো হবে। আপনারাও এভাবে ট্রাই করবেন আমার মতো, যখন যেটা থাকবে সেটা দিয়ে আমাদেরকে খেতে হবে, তাই না? এভাবে আমি করে নিচ্ছি, করব, কারণ খুব খেতে ইচ্ছে করতেছে। সেই নোয়াখালীর অনেক বছর হয়েছে আসলে মরিচ খোলাটা খাওয়া হয়নি। তো গ্রামে গেলেও আসলে আর সেই আমার শাশুড়িও এখন অনেক নরম দুর্বল হয়ে গেছেন, এখন আর করেন না। আর আম্মা বাবারা তো এদিকেই থাকেন, সেই হিসাবে আসলে এগুলো আর হয় না। তো যাই হোক, এই যে আমি একটু মানে ছড়িয়ে মানে মিলে দিচ্ছি আর কি, মেলে তারপরে এইভাবে ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করে আমি দুইটা পার্ট করে দিব যেন খুলে না যায়, ভিতর থেকে মশলাগুলি বের না হয়, সে কারণে আমি ডাবল করে দিচ্ছি।
তো গতকালকে আমি আসলে হ্যাঁ ব্লগ দিতে পারিনি, সেজন্য অনেক বেশি সরি বলে নিচ্ছি, কারণ অনেক বেশি ব্যস্ত যেদিন থাকি সেদিন আর শরীরে কুলায় না ব্লগটা মানে ঠিকঠাক করে আপলোড দেওয়া। সেজন্য আসলে অনেক আপুরা হয়তো ওয়েট করেছেন বা অনেক অপেক্ষা করেছেন আমার ব্লগের জন্য, তো সেজন্য আসলে দুঃখিত, অনেক বেশি <laughs> সরি বলে নিচ্ছি। মাঝে মধ্যে এরকম হয়ে যাবে, কারণ আমি যেহেতু বাড়তি আর একটা কাজ করি, সেই হিসাবে আমার ওইদিকে যেদিন বেশি সময় দিতে হয় সেদিন আর এদিকে আমাকে হ্যাঁ একটু অফ রাখতে হবে, এটাই আমার জন্য মনে হয় বেটার হবে। তো হ্যাঁ মাঝে মধ্যে এরকম গ্যাপ হবে, সবাই কিছু মনে করবেন না। পরের দিন নিশ্চয়ই আবার ভিডিও দিব বা ব্লগ দিব, সেদিন দেখে নেবেন আপুমনিরা। তো আপনাদের আন্তরিকতা আর এত সুন্দর সুন্দর কমেন্টে আমি আসলেই মুগ্ধ হয়েছি, আলহামদুলিল্লাহ। আপনাদের সবাইকে অনেক বেশি সুখী করুন, অনেক বেশি ভালো রাখুন, এই দোয়া করি। তো আমি যে তাওয়াতে দিব সুন্দর করে মুড়িয়ে নিয়েছি, আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই। তো এই তাওয়াতে দিব, আর আগুনটা একদম ঢিমেই রাখবো, বেশি আগুন দিব না, না হয় মানে তাড়াতাড়ি হয়ে রান্না ইয়ে হয়ে যাবে, নিচের দিকে লেগে যাবে। একদম কম আগুনে। এটা কিন্তু আবার যখন গ্রামে করে একদম কয়লার আগুনে বসিয়ে রেখে রাখি আর কি উপরে, এবং মানে কলা পাতা যখন দেয় উপরে নিচে বেঁধে সুতা দিয়ে বেঁধে তারপরে কয়লাকে নিচে এবং উপরে দিয়েই করতো করে আর কি গ্রামে। তো আমাদের তো সেই সুযোগ নেই, আমরা এভাবে করে নিচ্ছি। আপনারাও ট্রাই করবেন, অনেক মজা পাবেন, খুবই টেস্ট। আর এটা খেতে মানে খুবই ভালো লাগে। তো আমি মাঝখানে একবার এভাবে উল্টিয়ে দিয়েছি, তো এখন আরেকবার উল্টিয়ে আমি এই যে এখন একটু ইয়ে দিয়ে <laughs> দেখাবো। এটা অনেক ফুলে গেছে, তো মানে ভিতরে একদম বলের মতো হয়ে গিয়েছে। তো আমি একটু ছিদ্র করে দিয়েছি, আর মানে এটাকে আর উল্টাবো না, উপরের দিকে এভাবে রাখবো। তো আর এখন দেখাবো কেমন হয়েছে। খুবই ভালো, আপনারা এভাবে ট্রাই করতে পারেন, ইজি পদ্ধতি। তো আর এটা খেতে গরম ভাত দিয়ে অনেক বেশি মজা, আমাদের নোয়াখালীর মানুষেরা এটা অনেক বেশি পছন্দ করেন। তো এই যে দেখাচ্ছি কি সুন্দর একটা কালার এসেছে, অথচ এটা তাওয়ার উপরেই ছিল কিন্তু। সরিষার তেল দিলে সরিষার তেলের আলাদা একটা ঘ্রাণ বের হয়, মানে একদম ছোটো মাছের রান্নার যে স্বাদ সেটাই। এই যে আমি খেয়ে একটু টেস্ট করে নিচ্ছি, লবণটা চেক করে নিচ্ছি কেমন হয়েছে। তো মাত্র খুললাম, একদম গরম। তো আমি এভাবে রেখে দিচ্ছি, এটা রাতে খাবো। আমি এখন বিকেলবেলা রেডি করে নিয়েছি, কারণ দুপুরে কেউ নেই, আমার ছেলেরাও স্কুলে, আপনাদের ভাইও বাইরে। তো ওর জন্যই, ও তো আসলে ছোটো মাছ হলে ওর আর কিছুই লাগে না, ও ছোটো মাছ পাগল বললেই চলে। তো এই যে দেখেন কি সুন্দর একটা কালার এসেছে, যেভাবে আমরা গ্রামে দেখেছি ওই রকমই। তো এরকম ওর সামনে দিব, ও আশা করছি পছন্দ করবে, আর আমিও খাবো, আমরাও খাবো সবাই মিলে এই জন্য। আর এটা রেডি করে নিয়েছি। এখন আমি পাশের চুলায় একটু যে ছোটো মাছটা আমি ভেজে রেখেছি সেটাকে একটু ভুনে নিচ্ছি, মানে একটু পেঁয়াজ কাঁচামরিচ, আজকে আসলে টমেটো নেই সেই জন্য টমেটোটা দিতে পারিনি। আর আমার বাসুর তো ডাক্তার, উনি আসলে নিষেধ করেন যে এখন টমেটো না খেতে, কারণ এগুলো অনেক বেশি ইয়ে দেওয়া, মানে টমেটোর যে ইয়েগুলো সেটা দেওয়ার কারণে টমেটোটা ভালো না স্বাস্থ্যের জন্য খাওয়া, মেডিসিন দেওয়া, মানে কি যেন বললো আসলে ভুলে গেছি, তো ওইটার কারণে নিষেধ করে, এই জন্য আসলে টমেটো কিনতে এখন ভয় লাগে। যাই হোক, টেবিলে দিচ্ছি খাবার, দিয়ে দিয়েছি, এখন খাবে সবাই। আর এদিক দিয়ে আমার সাহেব ওনার ছেলেদের জন্য নিয়ে এসেছে ফ্যামিলি প্যাক, যে চিকেন ফ্রাই আর ফ্রাইড রাইস, ওরা ছেলেরা খায় পছন্দ করে, সেজন্য ওগুলো এনেছে। আর আমি এগুলো খাবার রেডি করে নিয়েছি। তো আজকের রাতের খাবারটা এটাই। এই যে মুনতাসির আসলে ও ভিডিওটা করতেছে টেবিলের। এখন আমি দুপুরে যে মুরগির মাংসটা রান্না করেছি, একটু মনে হচ্ছে যে পেঁয়াজটা কম হয়েছে, সেই জন্য আমি পেঁয়াজ ভুনে একটু দিয়ে দিচ্ছি। আর ও মুনতাসির এখন এসে আমাকে দেখতেছে কি করতেছি, আর ভিডিওটাও করতেছে ও। তো ওকে বললাম তুমি এটা কেন করতেছো, বলে যে তুমি কি করতেছো আমি দেখাই, সবাই দেখুক। তো এই আর কি।
তো কালকের নোয়াখালীর বাসায় আমি যে ব্লগটি দিয়েছিলাম সেটাতে অনেক অন্য অনেক আপুরাই আসলে কমেন্ট করে বলেছেন আমি বুঝতে পেরেছি, কেউ সিলেটের, কেউ বরিশাল, কেউ বগুড়া। তো সবাইকে অনেক বেশি মানে ভালো লেগেছে এইসব কমেন্ট করে বলাতে, আমার অনেক বেশি খুশি লেগেছে। যারা সিলেটি আপু মানে লন্ডন থেকেও উনি বলেছেন ওনার ভালো লেগেছে। তো যাই হোক, সবাই এভাবে আমার পাশে থাকবেন। আর একজন দুজন আপু বলেছেন আপু এভাবে কথা বলবেন না, তাহলে আপনার নোয়াখালীর আপুরাই দেখবে, আমরা দেখব না। তো আপুদেরকে বলবো আসলে একদিনেই ওনাদের আপুদের নোয়াখালীর আপুদের রিকোয়েস্টে এভাবে বলেছি আঞ্চলিক ভাষায়। আসলে সবসময় আমি যেভাবে স্বাভাবিক বলি সেভাবে বলবো ইনশাআল্লাহ, আপনারা দেখবেন আমার ব্লগটি। তো এই রাতের খাবার দিয়ে আজকের ব্লগ শেষ করছি। আর আগামী দিন আমি কিভাবে কাঁচামরিচ তারপর রসুন রাখি প্রিজার্ভ করে টিপস দেখাবো, আপনারা চোখ রাখবেন আমার চ্যানেলে। আশা করছি আপনাদের অনেক বেশি হেল্প হবে, উপকার হবে। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন এই দোয়া করে আমার আজকের ব্লগটি শেষ করছি। আর আমার জন্য অনেক বেশি দোয়া করবেন সবাই, আর দোয়া করছেন সেটা অবশ্যই আমি দেখছি, আপনাদের কমেন্টের মাধ্যমে বুঝতেছি। আমিও আপনাদের জন্য অনেক বেশি দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সবাইকে আপনাদের ফ্যামিলিকে নিয়ে সুখে শান্তিতে রাখার তৌফিক দান করুন, এই কামনা করে আমার আজকের ব্লগটি শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।